এটা ধরবি, এটা ধরবি।
Hello friend, welcome back to আমার চ্যানেল কৃষ্ণ কুমার Blog. তো চলে এলাম তোমাদের সামনে নতুন একটা Blog নিয়ে। আর আজকের ব্লগটা কি হতে চলেছে নিশ্চয়ই তোমরা ট্রেলার আর থ্যাম্পেল দেখে বুঝতে পেরেছো। হ্যাঁ ফ্রেন্ড, আজ আছি আমি বাড়িতে, আজ আমাদের প্রোগ্রাম নেই, কিন্তু কেন নেই আর সেটা তোমার ট্রেলার আর থ্যাম্পেল দেখে বুঝতে পেরেছো। তো আমি তো অলরেডি রেডি হয়ে বেরিয়ে পড়ছি, এখন যাব আমরা বিয়ে বাড়িতে। তো কার বিয়ে বা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে এখন শেয়ার করবো না, পরে বলবো। আর এই ভিডিওটা পুরোটাই তোমরা দেখো, বুঝতে পারবে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো স্কিপ না করে পুরোটা দেখো। আর এখন আমরা যাব বাজারে, তো আমাদের কিছু কেনাকাটা আছে, ওখান থেকে কিনে নিয়ে তবে আমরা যাব বিয়ে বাড়িতে। চলো আজকে খুব মজা হবে, দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো চলো যাই বাজারে, দেখো। তো ফ্রেন্ড চলে এলাম আমরা বাজারে, দেখতে পাচ্ছ বাজারে আছি। আর এখন এখান থেকে আমরা ফুল নেব।
150 টাকা করে বলছে, 150 টাকা করে হ্যাঁ।
একটা করে।
আমি দুটো।
তো এখানে আছে দেখতে পাচ্ছ কানুদা আছে, আমি আছি। তো আমরা এখান থেকে একটা ফুলের তোড়া নেব আর
ওর থেকে আরো ছোট করলে সমস্যা নেই।
কিছু কেনাকাটা করবো, তোমাদেরকে এগুলো শেয়ার করছি, দেখো।
আমি একটা করে 150 টাকা করে।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমরা এখন আছি ফুলের দোকানে। আর এখান থেকে আমরা একটা বুকে তৈরি করব, তো বুকে নেব। তো দাদা দেখতে পাচ্ছ আমাদের বুকে তৈরি করছেন, বুকে নেবো। আর আমাদের আরও কিছু কেনাকাটা আছে, তো আমরা আজকে কী কী কেনাকাটা করবো সেগুলো তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড এখন আমরা এসেছি গিফটের দোকানে, দেখতে পাচ্ছ। তো এখন আমরা এখান থেকে একটু গিফট নেব। আর ওদিকে আমাদের বুকে তৈরি হচ্ছে, তো তোমাদের একটু দেখাই কোন বুক এখনো পছন্দ করতে পারছি না, তো দেখো। তো ফ্রেন্ড দেখো এখানে খুব সুন্দর সুন্দর দেয়াল ঘড়ি আছে, দেখতে পাচ্ছ। আর এটা একটু দাম বেশি, কারণ এটা হচ্ছে কি তোমার 2400 টাকা বলছে। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর পেন্টিং করা পিকচার আছে। আর এখানে দেখতে পাচ্ছ আর একটা কোয়ালিটির ঘড়ি আছে। আর এই ঘড়িটা কিন্তু দেখতে বেশ লাগছে, বা আমার পছন্দ হয়েছে ঘড়িটা। তো তোমাদের একটু দেখাই, দাঁড়াও ভালো করে। দেখতে পাচ্ছ ফ্রেন্ড, ময়ূরের উপর ডিজাইন করা রয়েছে। তো তোমরা কমেন্ট করে জানাও তোমাদেরকে কেমন লাগছে দেখতে।
প্যাক করে দাও, এটা প্যাক করে দাও, দেরি করো না, আর ভালো লাগে না। এটা প্যাক করে দাও, স্টিকার লাগবে ওপরে দুটো।
তো ফ্রেন্ড ফাইনালি আমাদের পছন্দ হলো, লাস্ট ওই ঘড়িটাই পছন্দ হলো, আর তোমাদেরকেও শেয়ার করলাম। তো এখন আমাদের কাকু প্যাক করে দিচ্ছে। ফ্রেন্ড অনেক খোঁজার পর তো আমরা শেষমেশ একটা গিফট পছন্দ করেছি।
আমরা এটা নিয়েছি, দেখবে?
আর এখানে দেখতে পাচ্ছ কাকু আমাদের গিফট পার্সেল করে দিচ্ছে, তো আমরা এখন নিয়ে যাব। তো চলো।
তো ফ্রেন্ড ফাইনালি আমাদের গিফট রেডি হয়ে গেছে, আর এখন আমাদের কাকু পার্সেল করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো প্যাকেট করে নিচ্ছি। আর এখানে দেখো, এখানেও আর একটা গিফট রেডি হয়েছে। এটা হচ্ছে আমাদের বাপিদা নিয়েছে, মানে আমাদের ম্যানেজারদা। তোমাদেরকে দেখাই, দেখো।
তো বাপিদারাও এসে ওরাও একটা গিফট নিয়েছে। তো চলো এবার সরাসরি ফুলের দোকানে চলে এলাম।
দেখো আমাদের বুকে তৈরি হয়ে গেছে, আর এখন আমরা নিয়ে যাব। দেখতে পাচ্ছ তো কেমন লাগছে দেখো। আর আরেকটা তৈরি হচ্ছে, দেখাচ্ছি দেখো, তৈরি হচ্ছে, কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছ। তো চলো অনেক রাত হয়ে গেছে, এবার সরাসরি বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো ফ্রেন্ড ফাইনালি আমরা চলে এলাম বিয়ে বাড়িতে। দেখতে পাচ্ছ আমরা বিয়ে বাড়ি গেটের সামনে দাঁড়িয়ে আছি, আর এখন আমরা যাব বাড়ির ভিতরের দিকে। আর এখানে দেখো কানাইদা এসে সবে আসলো, তো আমরা সবে একসঙ্গে আসলাম প্রায় বলতে গেলে। তো চলো ভিতরের দিকে যাই, গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো ফ্রেন্ড চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে, দেখতে পাচ্ছ। তো চলো এবার তোমাদেরকে দেখাবো বিয়ে বাড়ি গিয়ে। চলো সরাসরি বৌদিকে তোমাদেরকে দেখাবো, চলো যাই গিয়ে দেখাচ্ছি।
ভিডিও করালে হবে না।
তো ফ্রেন্ড তারপরে ওখান থেকে আমরা চলে এলাম, দেখতে পাচ্ছ বিয়ে বাড়ির বৌদির কাছে। আর এখন আমরা গিফট দেবো। তো দেখতে পাচ্ছ বৌদি এখানে বসে আছে, আর এখন গিফট দিচ্ছেন কানাইদা, দেখতে পাচ্ছ আমাদের কানাইদা গিফট দিয়েছে বৌদিকে। তো চলো এবার আমরা গিফট দেবো।
ওখান থেকে বেরিয়ে আমরা একটু মোটু পাতলুর সঙ্গে একটু সেলফি নিলাম, দেখতে পাচ্ছ এখানে মোটু পাতলুর কার্টুন এনেছে, তো আমরা একটু সেলফি নিয়ে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ স্টল বসছে, বিভিন্ন ভ্যারাইটিসের পানের স্টল। তো এখানে আছে দাদাভাই ডিজে নাইস পান শপ। তো এখানে আগুন পান থেকে শুরু করে বিভিন্ন রকম পান বসছে। তো দেখো ভিতরে আরও অনেক রকম স্টল আছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো দেখতে পাচ্ছ এখানে ফুচকা স্টল বসে, তো ফুচকা খাওয়া চলছে। এদিকে আছে পকোড়া চলছে, মাংসের পকোড়া তো স্টল দিয়েছেন। আর তারপর চলে এলো পুতুলদা, দেখতে পাচ্ছ পুতুলদা এসে, আমাদের স্টাফের সবাই এসে, তোমাদেরকে একটু দেখাচ্ছি দেখো। তো দেখো এখানে আছে পুতুলদা, সঞ্জয়দা সব ফুচকা খেতে লাইনে দাঁড়িয়ে পড়েছে। আর এদিকে দাঁড়িয়ে আছে আমাদের সবাই দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে।
লঙ্কা কে খাবে?
তো দেখো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে সবাই। তো আমি বেশি খাবো না তার জন্য বলছিলাম, বলি আমি একটা দুটোই খাবো। আর এখানে দেখো পুতুলদা কি বলছে দেখো।
এখন পকোড়া চিবাচ্ছি।
পকোড়া খাচ্ছ? ফুচকা খেয়েছো? কেমন লাগলো?
তো কফি খেলাম,
কফি খেয়েছো? ভালো।
এরপর 7:30 খাবো।
তো ফ্রেন্ড আমরা কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর তারপর আমরা চলে গেলাম খাওয়া দাওয়া পরিবেশনের জায়গায়। তো দেখতে পাচ্ছ আমরা সবাই খেতে বসে গেছি। আর এখানে দেখো আমাদের কানাইদারা আছে, সবাই আছে। তো সবাইকে তোমাদেরকে দেখাচ্ছি দেখো, এই হলো আমাদের পুতুলদা। তো বসে আমরা সবাই একসঙ্গে বসে গেছি। তো রাতও অনেক হয়ে গেছে, আমাদের আবার ফিরে যেতে হবে আমাদের সব যে যার বাড়িতে। তো আগামীকাল আমাদের প্রোগ্রাম আছে। তো দেখো সব লোক খেতে বসে গেছে।
আর ওই দূরের দিকে দেখতে পাচ্ছ আমাদের বাপিদারা বসে দূরের দিকে, তোমাদেরকে দেখালাম, কারণ ওরা সিট পায়নি, অনেক লেটে এসেছিলো। আর এদিকে দেখো আমাদের সুয়ালদা আছে, কানুদা আছে। তো কানুদা খুব চিন্তিত, দেখতে পাচ্ছ। এদিকে আছে সঞ্জয় দা আছে। তো তোমাদেরকে দেখালাম, দেখতে পাচ্ছ বাপিদারা এখানে বসেছে। তো চলো খাওয়া দাওয়া পরিবেশন হতে হতে দেখা হচ্ছে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া পরিবেশন হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ড আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা এখন চলে যাব সব যে যার বাড়িতে, কারণ আগে বলেছি আমাদের সব যে যার বাড়িতে যেতে হবে, রাত হয়ে গেছে, আমাদের প্রোগ্রাম আছে আগামীকাল। আর লাস্ট মোমেন্টে সবাই একটু আগুন পান খাচ্ছেন, দেখতে পাচ্ছ। তোমাকে দেখাই, দেখো পুতুলদা আগুন পান খাচ্ছেন, আর এখন সঞ্জয়দা খাবে আগুন পান। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন ফ্রেন্ড আমার ভিডিওটা দেখছেন সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এখন আগুন পান খাবেন সঞ্জয়দা, দেখতে পাচ্ছ আগুন পান রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সঞ্জয়দা খাচ্ছেন আগুন পান। তো তোমরা কারা আগুন পান খেয়েছো কমেন্ট করে জানাবেন, তো কেমন খেতে আমরা তো জানি না, আমরা খাই না, তো তোমরা জানাবে কেমন লাগে। আর তোমাদেরকে বলেছিলাম যে ভিডিওর শেষে বলবো আমরা কোথায় বিয়ে বাড়ি গেছিলাম বা কার বিয়েতে। তো তোমাদেরকে বলি, আমরা বিয়ে বাড়িতে গেছিলাম সুন্দর কাকুর ভাইপোর বিয়েতে, মানে পলাশদার বিয়েতে গেছিলাম। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের যে যার বাড়িতে, দেখতে পাচ্ছ সব বেরিয়ে পড়েছি। লাস্ট মোমেন্টে একটু সবাই একটু আনন্দ করছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওটা ছোটো করে এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.